হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি বনশ্রী F block 9 number রোডে সুন্দর একটা প্রজেক্ট দেখাবো বলে এসেছি। এইখানে আছে 2 বেড, 2 বাথ, 2 ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর। এটা আপনার একদম রেডি আছে, এখনই উঠতে পারবেন। তিনতলাতে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারেন। আপনারা অনেকে আমাদের কাছে ছোট ফ্ল্যাট চেয়েছেন, এতদিন ছিল না, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু ছোট ফ্ল্যাট আছে। প্রথমে আমরা এসেছি, দেখাচ্ছি বিল্ডিংয়ের লবিটা। লবি বেশ প্রশস্ত লবি, মাঝখান দিয়ে একটা ভয়েডও আছে, এটা ভয়েড। এই যে লবিটা সুন্দর সুপ্রশস্ত লবি। লবির থেকে আমরা এক লিফট দেখাবো। এই যে একটা লবি, এটা লিফটের লবি মূলত। দুইটা লিফট হবে এখানে। এই যে একটা লিফট, এই যে আরেকটা লিফট, দুইটা লিফট হবে। দুইটা লিফট দিয়ে আপনারা প্রত্যেকটা ফ্ল্যাটে যেতে পারবেন। তারপরে আসতেছি সুপ্রশস্ত সিঁড়ি, সিঁড়ি দুইটা এইখানেও আছে, আবার ওই যে দেখতে পাচ্ছেন ওইখানেও একটা সিঁড়ি আছে, ওইটাও সিঁড়ি। দুইটা সিঁড়ি, একটা বিল্ডিং এর দুইটা সিঁড়ি, দুইটা লিফট। হ্যাঁ ভিউয়ার, যেটা বলতে চেয়েছিলাম, এইখানে বেশ কিছু সাইজের ফ্ল্যাট আছে। 795 স্কোয়ার ফিট, 760 স্কোয়ার ফিট, 920 ও 930 স্কোয়ার ফিট, এরকম বেশ কিছু ফ্ল্যাট আছে। সামনের রাস্তাটা দেখাবো এখন। সামনের রাস্তাটা 30 ফিট রাস্তা, প্রশস্ত রাস্তা। হ্যাঁ, এই 30 ফিট রাস্তা। এটা বনশ্রী ব্লকের বাইরে হলেও ব্লকের সাথে একদম লাগা। যাই হোক, এখন আমরা ড্রয়িং ঢুকে ড্রয়িং ডাইনিং দেখাবো। প্রশস্ত ড্রয়িং ডাইনিং, টাইলসগুলি 24 24, ছোট ফ্ল্যাট হলেও অনেক ড্রয়িং ডাইনিংটা বেশ বড়। এটা 795 স্কোয়ার ফিট। এই কাঠগুলি সম্ভবত সেগুন কাঠের। এই বিল্ডিং এর সকল দরজা, জানালা, টাইলস সবকিছু একই রকম ডিজাইনের। যাই হোক, এখন আমরা ড্রয়িং ডাইনিং ঢুকে পরে এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো, এই যে কমন বাথ। কমন বাথটা অনেক সুন্দর, বড় করে করা, অনেক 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 সুন্দর। নর্মালি কমন বাথ এত বড় থাকে না।
এরপরে আমরা যেখানে যাব সেটা হলো রান্নাঘর। যে রান্নাঘরটা দেখছেন, রান্নাঘরটা অনেক সুন্দর সুন্দর করে করা হয়েছে। প্রতিটা রান্নাঘরই একই রকম। এখানে একটা বিশেষ সুবিধা আছে, রান্নাঘরের সাথে একটা বেলকনি আছে, যেখানে আপনি ডাউন বেসিন করতে পারবেন, পানি পাস কিংবা মাছ কাটার জন্য ব্যবস্থা আছে। এইখানে প্রতিটা জানালায় মসকুইটো নেট লাগানো আছে। এই ফ্ল্যাটটি হলো দক্ষিণ সাইডে সামনের ফ্ল্যাট। রান্নাঘর থেকে বের হলাম, রান্নাঘর থেকে বের হয়ে এখন যাব মাস্টার বেডে। মাস্টার বেডে যাচ্ছি আমরা। দর্শক, আমরা এখন মাস্টার বেডে ঢুকবো। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটা বড়, বেশ বড়। এটা হলো স্ট্যান্ডার্ড, এটা 12 বাই 11, প্রত্যেকটা একই রকম। আপনাদেরকে টাইলস গুনে দেখাচ্ছি, এখানে ফাঁকি ঝুঁকির কিছু নাই। 1 2 3 4 5 দোকানে 10 আর অর্ধেক 11। এইভাবে দেখাচ্ছি, অর্ধেকটা বাদ দিলাম। 1 2 3 4 5 6, 6 দোকানে 12, 11 বাই 12। আর এই যে বেলকনিটাও বেশ বড়, বড় বলতে 4 ফিট বাই 5 ফিট, 4 ফিট। এখন রুমটা দেখাচ্ছি আপনাদেরকে। রুমটা ফ্রন্ট সাইডে বেলকনি আছে সুন্দর, প্রশস্ত চৌড়া, সুন্দর গ্রিল দিয়া মস্কিটো নেট সহ। দক্ষিণ সাইডে জানালাও আছে। দুই বিল্ডিং এর মাঝখানে প্রায় 10 ফিটের মতো গ্যাপ আছে, 10-12 ফিটের মতো গ্যাপ আছে। আর একটু যদি দেখাই আরো ক্লিয়ার হবে। ওই বিল্ডিংটা থেকে এই বিল্ডিংটা, রুমটা এমনভাবে করা হয়েছে, দক্ষিণ সাইডের যে বাতাসটা সরাসরি রুমের ভিতরে আসবে, সেইভাবে বিল্ডিংটা করা হয়েছে সুন্দর করে। আর রাস্তাটা নতুন রাস্তার কাজ হচ্ছে। এটা হলো বনশ্রী, এটা বনশ্রী 9 নাম্বার রোড। এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো বাথরুম। বাথরুমটা অ্যাটাচ বাথটা অনেক সুন্দর সুন্দর করে করা আছে। দেখেন অনেক সুন্দর, ফিটিংটা অনেক সুন্দর, খুব স্ট্যান্ডার্ড ফিটিংস আছে। এই ছিল মাস্টার বেড। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা ঢুকবো সেকেন্ড বেডে কিংবা চাইল্ড বেড। এখানে দুইটা বেডে, একটা মাস্টার বেড আর একটা সেকেন্ড বেড কিংবা চাইল্ড বেড। হ্যাঁ, সেকেন্ড বেডটা ঢুকছে, স্ট্যান্ডার্ড সাইজ আছে। এটা হলো 1 2 3 4 5, 5 দোকানে 10, 10.5, আর 1 2 3 4 5 6, এটা 11, 6-এর একটু কম আছে, 12 হবে না, একটু কম কম আছে। 10.5 বাই 11.5।
সেকেন্ড বেডটা 2.5 বেড, এটার জানালা আছে, এটার বারান্দা নাই, মসকিটো নেটও আছে। মোটামুটি এই ছিল এই ফ্ল্যাটের বৈশিষ্ট্য। আরও একটু যেগুলি আরো ফ্ল্যাট আছে সেগুলো সাইজগুলি বলেছি, আবার একটু বলছি। সেটা হলো 760 স্কোয়ার ফিট, সেটা দুই বেডে, ওটা খুব সুন্দর, ওইটাও কর্নারে, এটাও কর্নারের সামনের সাইডে। আর 920, 930 হলো মাঝখানে। এরকম বেশ কিছু ফ্ল্যাট আছে, দামেও কমে পাবেন, একদম রেডি ফ্ল্যাট, এখনই উঠতে পারবেন এরকম অবস্থায়। লিফট, সিঁড়ি, লবি এইগুলিতে দেখাইছি। নিচে যে প্রশস্ত পার্কিং আছে, দুইটা লিফট দুইটা সিঁড়ি, সবই আপনাদের দেখিয়েছি। দর্শক, এখন আমরা এসেছি পার্কিং এরিয়াতে, বিশাল সুপ্রশস্ত পার্কিং। এখানে দুইটা লিফট আছে, নিজস্ব সাবমার্সিবল পাম্প আছে, জেনারেটর আছে, অটো জেনারেটর, সিকিউরিটি সব ব্যবস্থা আছে। এমনকি আপনারা চাইলে একটা যে কোনো ফ্ল্যাটের সঙ্গে পার্কিং নিতে পারেন। ভিউয়ার্স, এখন আমরা ফ্ল্যাটের ডিটেলস দিচ্ছি। এটা 795 স্কোয়ার দুই বেডের, 760 স্কোয়ার ফিটের দুই বেডের, 920 আর 930 স্কোয়ার ফিট এগুলো তিন বেডের। এইখানে আছে দুই বেড, দুই বাথ, দুই ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর। এটা আপনার একদম রেডি আছে, এখনই উঠতে পারবেন। তিনতলাতে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারেন।